আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে রমজান মাসের ভিডিও, কিন্তু আপনাদের সাথে শেয়ার করব করব বলে আর করাই হয়নি। তো শ্বশুরবাড়িতে এসেছি ঈদ করার জন্য। তো যেদিন এসেছি সেদিন অবশ্য দাওয়াত খেয়েছিলাম, সেদিন আর রান্নাবান্না করতে হয়নি। তো পরের দিন রান্নাবান্না করছি। তো আমার শাশুড়ি একটা মুরগি জবাই করে ফ্রিজে রেখেছিল, সেই মুরগিটাও বের করে দিয়েছে রান্না করার জন্য। আরও রান্নাবান্না থাকছে, আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন, ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো মুরগির মাংসগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিব, তারপরে চলে যাব রান্না করতে। আর আমরা যেহেতু ছোটো মাছ খেতে পছন্দ করি আর বাসাতে থাকি, ছোটো মাছ ওরকম করে পাওয়াও যায় না টাটকা, আবার হচ্ছে খুব একটা বেশি খাওয়াও হয় না। তো আমার শাশুড়িও ছোটো মাছগুলো কেটে পরিষ্কার করে রেখেছিল ফ্রিজে, তো সেই মাছগুলোই বের করে দিয়েছে। আর দেখেন আমি একটা ভাঙ্গা কড়াইতে হচ্ছে ছোটো মাছের চচ্চড়িটা করে দিচ্ছি। এই কড়াইটা হচ্ছে অনেক দিন আগের, তো ভেঙে গেছে। গ্রামের মানুষেরা কিন্তু এরকম ভাঙা ফাটা জিনিসপত্র ব্যবহার করে, ফেলে দেয় না, অল্প জিনিসপত্র রান্না করা যায়। তো এখানে আমি হচ্ছে এই মাছগুলোকে আমরা বলি দারকিনি মাছ। তো এই দারকিনি মাছ রান্না করব কাঁচা টমেটো দিয়ে। আর আমার শ্বশুরবাড়িতেই হচ্ছে টমেটোর গাছ লাগিয়েছে, গাছ থেকে দুইটা কাঁচা টমেটো তুলে নিয়ে এসে দিয়েছে আমার মেয়ে। তো কাঁচা টমেটো দিয়ে হচ্ছে এই দারকিনি মাছগুলো চচ্চড়ি করব, মুরগির মাংস রান্না করব, আর ইফতারে কিছু আইটেম করব। তো ভিডিওটা আগেই শেয়ার করতে চেয়েছিলাম, তো শেয়ার করা হয়নি যখন, তো ভাবলাম ভিডিও যখন করা আছে আপনাদের সাথে শেয়ার করি। তো মাছের চচ্চড়িটা হাতে মেখে তারপরে বসিয়ে দেব, আর বাকি উপকরণগুলো আমি হচ্ছে রেডি করে নেব মুরগি রান্না করার জন্য। তারপরে সব কিছু কেটে কুটে পরিষ্কার করে নিয়ে মুরগি রান্না করব। আর আমার মেয়ে হচ্ছে আমাদের লেবু বাগানে লেবু তুলতে গিয়েছে লেবু শরবত করার জন্য। আর আমি অন্যান্য শরবতের চেয়ে লেবু শরবতটাই খেতে বেশি পছন্দ করি। তো লেবু অনেক আছে গাছে, কিন্তু খুব একটা বড় হয়নি, আর রসও খুব একটা বেশি না। আর আমরা যেদিন এসেছি সেদিন হচ্ছে লেবু বিক্রি করেছে কিছু, এ কারণে লেবু খুঁজে পাওয়া যাচ্ছে না। তো খুঁজে খুঁজে কয়েকটা লেবু নিয়ে এসেছিলো, সেই লেবু দিয়ে শরবত বানিয়েছিলাম আমরা। তারপরে হচ্ছে মুরগির মাংসটা রান্না করে নিচ্ছি। আর আমার বাচ্চারা, আমি অনেক ভিডিওতেই বলি যে আমার বাচ্চারা কিন্তু ব্রয়লার মুরগি খেতে ভীষণ পছন্দ করে, এ কারণে কিন্তু আমরা যেখানে যাই সেখানে হচ্ছে ব্রয়লার মুরগি খাই। তো মুরগিটাও রান্না করে নেব, এর মধ্যে কিন্তু ইফতারের টাইমও হয়ে যাবে। আর বাকি উপকরণগুলোও রেডি করে নিয়েছি। আর ইফতারের সময় যেহেতু খুব তাড়াহুড়ো করে সব কিছু রেডি করতে হয়, তখন আর ভিডিও করা হয়নি। সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।